বন্ধুরা, আজকে নিয়ে এলাম সেরা দশটি ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা তিনজন কে তিনজন বন্ধুকে এখানে মেহুল বিপদে পড়েছে। এখন তুমি বলতে পারবে কাকে বাঁচাবে মেহুল? তুমি যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড। এখানে মেহুল প্রথম ব্যক্তিকে বাঁচাবে, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে এখানে প্রথম মহিলাটি বেশি বিপদে আছে, কারণ হাত পাও একদম জড়িয়ে ধরেছে। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে সব থেকে কে বিপদে রয়েছে আর এখানে দুজনের মধ্যে কে বাঁচবে? তুমি কি বলতে পারবে? যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে দুজনের মধ্যে দ্বিতীয় নাম্বার ব্যক্তিটি বাঁচবে, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে, কারণ বাঘের হাত থেকে মানুষ কোনোদিনও বাঁচবে না। কিন্তু যদি একজন মানুষকে সাপে কামড়ায় তাহলে ওই ব্যক্তিটা ইনজেকশন নিয়ে নাই বা সাপরিয়ার কাছ থেকে চিকিৎসা নিয়ে সেই ব্যক্তি বাঁচতে পারে। তাহলে এখান থেকে বুঝতে পারলাম দ্বিতীয় ব্যক্তিটি অর্থাৎ মহিলাটি হয়েছে এখানে বাঁচবে। আর তোমাদের মন্তব্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পারছ যে একটি গাছের থেকে বল্লা ছুটে এসেছে, কিন্তু এখানে তুমি কি বলতে পারবে এখানে তিনজন মানুষের মধ্যে কোন মানুষটি একদম সুরক্ষিত রয়েছে? তুমি যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর তোমার কাছে সময় থাকছে মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে সব থেকে সুরক্ষিত ব্যক্তি হলো ওই মহিলাটি, কারণ আয়রা বল্লা আশি হাত জলের নিচেও কামড় দেয়। আর এখানে এই প্রথম নাম্বার ব্যক্তিকে দেহ, এই ব্যক্তি তার মানে বল্লার চাককে তার মানে খোঁচা দিয়েছে, তার জন্য এই বল্লাটি উড়ে এসেছে। আর এখানে এই জলের তলের ব্যক্তিটি এখানে আশি হাত জলের নিচে গেলেও সে অসুরক্ষিত, তার জন্য যে মাটিতে শুয়ে পড়েছে আর টেবিলের নিচে সেই হয়েছে সুরক্ষিত। আর তোমাদের মন্তব্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠিক বলছি না আমি ভুল বলছি। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি বাচ্চা একটি বাবাকে তার মানে টানাটানি করছে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এখানে কোন বাচ্চাটির এই মানুষটা আসল বাবা? তুমি যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তোমার কাছে সময় থাকছে মাত্র কুড়ি দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি খুঁজে পেলে? যারা পেরেছো অনেক জিনিয়াস। বন্ধুরা, এটা আমিও পারিনি, অবশ্যই আমাকে জানাতে এই কোশ্চেনের অ্যান্সারটি আমাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও যে এটার বাবাকে। এটা আসল অ্যান্সার আমিও জানি না, তার জন্য তুমি তাড়াতাড়ি করে আমাকে জানাতে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি নাপিত আর দুইটি মহিলাকে দেখতে পাচ্ছ, কিন্তু তুমি ভালো করে দেখে বলুন তো এখানে কোন নাপিতটি খুনি? বন্ধুরা, তুমি যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। তোমার কাছে সময় থাকছে মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেয়েছো অনেক বুদ্ধিমান, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে তোমরা ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে এখানে প্রথম ব্যক্তিটি খুনি, কারণ তার হাতে রক্ত রয়েছে আর তার হাতে কেসির মধ্যে অনেকগুলা রক্ত রয়েছে, তার জন্য এখানে প্রথম ব্যক্তিটি খুনি। আর তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এখানে তিনজন মহিলা দেখতে পাচ্ছ, কিন্তু এই তিনজনের মধ্যে কে খুনি তুমি কি বলতে পারবে? তুমি যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমার কাছে সময় থাকছে মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছো অনেক বুদ্ধিমান, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে প্রথম নাম্বার মহিলাটাকে দেখো, এখানে একটি টায়ার নিয়ে রক্ত লেগে আছে। আসলেতে এটা সে বাঁচাতে গিয়েছিল, তার জন্যই রক্ত রয়েছে। আর দ্বিতীয় মহিলাটি কোনো গুলো নেই। এখানে তৃতীয় মহিলাটি হলো খনি। তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে এখানে চাকু দিয়ে মারা হয়েছে, তার জন্য এই তৃতীয় মহিলাটি খুনি। কারণ এখানে তুমি দেখো বহু ধরনের চাকুতে রক্ত লেগে আছে। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ আর তিনজন লোক আছে। বন্ধুরা, তুমি ভালো করে দেখে বলতে পারবে এখানে কোন মানুষটি সব থেকে মূর্খ? তুমি যদি বলতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমার কাছে সময় থাকছে মাত্র দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে প্রথম, তার মানে এই প্রথম মহিলাটি, যে মানুষটি সব থেকে বেশি মূর্খ, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে এই পা ফালায়নি, তার জন্য। বন্ধুরা, এখানে তোমরা চারটি লোক দেখতে পাচ্ছ, কিন্তু এখানে চারজন লোক জেলের মধ্যে আবদ্ধ। কিন্তু তুমি কি বলতে পারবে এই চারজন লোকের মধ্যে কোন কয়েদিটা নতুন? তুমি যদি বলতে পারো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে এই মধ্যের লোকটি কাঁদছে, ভালো করে দেখো এখানে কান্দা শুরু করছে, তার জন্য এই মধ্যের ব্যক্তিটা হলো মোর নতুন। তুমি ভালো করে দেখো এখানে এই মধ্যের লোকটি কাঁদা শুরু করছে, তার জন্য এই লোকটা নতুন। বন্ধুরা, আজকের পরবর্তী ধাঁধা। এখানে তোমরা চারজন লোক দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কি বলতে পারবে এখানে চারজন ব্যক্তির মধ্যে কে ভূত? তুমি যদি বলতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, খুঁজে পেলে? এখানে তুমি প্রথম ব্যক্তিকে দেখো, কোনো ধরনের গুলো দেখা যাচ্ছে না, কিন্তু এখানে প্রথম নাম্বার লোকটি ভূত, কারণ তুমি ভালো করে জুতার দিকে লক্ষ্য করো, এই জুতাটা একদম লাল টিকটিকে আর রক্ত লাগা আছে, তার জন্য এটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে প্রথম লোকটি ভূত। কিন্তু তুমি তারপরের ব্যক্তিকে দেখো, কোনো ধরনের গ্লু দেখা যাচ্ছে না, তারপরের ব্যক্তিকে গ্লু দেখা যাচ্ছে না। এখানে প্রথম ব্যক্তিটির জুতা ছোট আর রক্ত লেগে আছে, তার জন্য এখানে প্রথম ব্যক্তিটি হলো ভূত। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, তোমরা এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখ। বন্ধুরা, তোমরা এই ডাইনির কার্টুন ভিডিও পেতে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ডাইনির তোমাদের নামে তোমার এই কমেন্ট বক্সে নাম লিখে যাও, তোমার নামে আমি এই ডাইনির ভিডিওটা বানিয়ে দিব, তৎক্ষণাৎ নাম লিখে যাও। আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ডাইনির ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি নতুন ভিডিও তোমার নামে বানিয়ে দিব, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো।